সত্যিকারের জ্ঞানী কারা? একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু আমি শক্তিশালী করতে পারবো if you can make exercise, but জ্ঞানী করা সহজ না। আমি শক্তিশালী করে আমরা বড় করতে পারবো, কিন্তু জ্ঞানী করতে পারবো না। তাহলে জ্ঞানী, সত্যিকারের জ্ঞানী কারা? যারা প্রচণ্ড অধ্যবসায়ক, তারা শিখতে চায়, তারা জানতে চায়, তারা করতে চায়। এই যে যত বেশি আপনি শিখবেন, যত বেশি আপনি জানবেন, যত বেশি আপনি করবেন, এই যে কর্মঠ যে কথাটা, শেখার যে আগ্রহটা, এবং এই যে আগ্রহটা, জানার আগ্রহ, যেটাকে আমরা বলি জিজ্ঞাসা, সেটা দিয়ে কিন্তু একজনকে শিক্ষিত করতে পারবেন। আমি কিন্তু আপনাকে শিক্ষিত করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনি শিক্ষিত হতে চান না। তাহলে শিক্ষিত প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আপনার মধ্যে ইচ্ছা আছে কিনা জানার, আপনার মধ্যে ইচ্ছা আছে কিনা বুঝার, আপনার মধ্যে ইচ্ছা আছে কিনা শিখার। এবং এই শিখলেই হবে না, এটা কর্মদক্ষতার মধ্যে প্রয়োগ করে নিজেকে একজন এক্সপার্টে পরিণত হতে হবে। তার জন্য লাগবে আপনার মানসিকতা। সঠিক মানসিকতা কিন্তু আপনাকে সঠিক একজন জ্ঞানীতে পরিণত করবে, যেখানে আপনার অধ্যবসায় আছে।